হ্যাঁ গাইজ, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে আমি ঘুম থেকে উঠেই ব্লগ শুরু করিনি, একটু লেট করে ব্লগটা শুরু করেছি, কারণ সকালে সমস্ত কাজ বাজ আমার হয়ে গেছে। তারপর একবারে বাসি নাইটি চেঞ্জ করে ধুয়ে মেলে দেওয়ার সময় ব্লগ ভিডিওটা শুরু করলাম। তো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ করুন। আজকে কিন্তু দারুণ ব্লগ মানে ব্লগ তোমাদের জন্য আমি রেডি করছি, সরি করেছি। তো আজকে ব্লগটা হলো কিছুটা ডেলি ব্লগ আর কিছুটা হচ্ছে বার্থডে ব্লগ। তো চলো, সকালবেলা তো দেখলেই আমি নাইটি চেঞ্জ করে ধুয়ে মেলে দিলাম, কিছু জামা কাপড় ছিল ভেজা সেগুলোও মেলে দিলাম। তারপর এদিকে আমি বসে গেছি ঠাকুরের বাসন ধুতে। তো তোমাদের সঙ্গে সমস্ত কাজবাজ আমি শেয়ার করি না, তবে ভাবলাম আজকে চলো একটু শেয়ার করা যাক। আর এরকম সকালের মিষ্টি রোদ্রে বসে যদি কোনো কাজবাজ করা যায় কেমন লাগে বলো তো? দারুণ লাগে। আমার তো এই সকালের রোদ্দুরটা কিন্তু হেভি ভালো লাগে। শুধু সকালের রোদ্দুর না, তবে এই শীতকালে রোদ্রে বসে থাকতে আমার কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, ঠাকুরের বাসন ধোয়া হয়ে গেছে, এবার আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তবে আজকে ভাবছি আমিই পুজো করব আর মাকে একটু রান্নাঘরের দিকে পাঠাবো, মানে মাকে রান্না করতে বলবো, আমি পুজো করব। তো দেখো সারা ঠাকুরের বাসন ধুয়ে নিয়ে তারপর আমি তুলসী মন্দিরটা ধুয়ে নেব। তবে দেখো কেমন যেন একটা শ্যুট করলাম যে আমাকে পুরো ভূতের মতো লাগছে, মানে পুরো অন্ধকার, কিছু বোঝাই যাচ্ছে না। তো যাই হোক, তবুও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তারপর আমি চলে এসেছি ছেলেকে খাওয়ানোর জন্য। ছেলেকে একটু ঘি, আলু সেদ্ধ আর তার সঙ্গে রুই মাছ ভাজা দিয়ে খাওয়াচ্ছি। আর এদিকে দুপুরে রান্না বান্না হবে, ডিম হবে আর তার সঙ্গে হবে পালং শাকের তরকারি। তবে হ্যাঁ, আজকে ব্রেকফাস্ট কিন্তু আমি কিছুই করিনি, কারণ হচ্ছে আজকে আমি উপোস রয়েছি।
আজকে সকাল সকাল স্নান করে নিয়ে চলে এলাম ঠাকুর ঘরে, পুজো দেবো তার জন্য। আর মা চলে গেছে রান্নাঘরে।
গাছের থেকে ফুল তুলে আনলাম, তার সঙ্গে আনলাম তুলসী পাতা আর একটা বেলপাতা। যেহেতু গোপুসোনাকে আমরা জবা ফুল দিই না, তার জন্য তোমাদের দাদাভাইকে বলেছিলাম গাঁদা ফুল নিয়ে আসতে। এদিকে ঘরেও রয়েছে গাঁদা ফুল। তো যাই হোক, পুরো সাজি ভর্তি ফুল হয়ে গেছে। আর এইদিকে কিন্তু আমার বড় সিংহাসনে পুজো দিয়ে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কি করবো বলো তো, এখন আমি গোপুসোনাকে স্নান করাবো। আরে দেখো, পুরো অনেক দিনের গোপুসোনার খাবার দাবার নিয়ে এসছে, সেগুলি আমি গুছিয়ে গাছিয়ে রাখবো। ওর জন্য খুলে খুলে দেখছিলাম যে কোনটার মধ্যে কি আছে। তবে আমার গোপুসোনার কিন্তু প্রচণ্ড শীত করছে। আর এই যে গোপুসোনাকে কিন্তু আমরা গঙ্গা জল দিয়ে স্নান করাই। আর আজকে গোপুসোনার ভোগে কী রয়েছে দেখো, এখানে আমি একটু কলা দিয়ে, দই দিয়ে, চিড়ে দিয়ে, চিনি দিয়ে, তার সঙ্গে দিয়েছি কাজু, কিশমিশ, আর দিয়ে দিলাম হচ্ছে এগুলো দিয়ে মেখে দিয়েছি, আর দিয়েছি মোয়া।
পুজো করে প্রসাদ খেয়ে অনেকক্ষণ ধরে ছাদে বসেছিলাম, দেখো ওখানটায় রোদ্রের মধ্যে, রোদ্দুর থেকে আর যেতে ইচ্ছে হচ্ছে না। তো এখন আড়াইটে বেজে গেছে, এখন লাঞ্চ করব। আর আজকে মা তো রান্না করেছে, তোমাদেরকে দেখিয়েছি, ডিম আর ডিমের ঝোল আর হচ্ছে পালং শাক, একবার দেখাবো। তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই, রাতে আবার নিমন্ত্রণ রয়েছে। তো আবার রেডি হওয়ার ব্যাপার রয়েছে, ননদের বাড়িতে যাব, তো অনেক সাজুগুজুর ব্যাপার রয়েছে, ওর জন্য তাড়াতাড়ি করে খেয়ে একটু রেস্ট নেবো, ঠিক আছে? চলো। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, মানে আমরা সবাই রেডি হয়ে গেছি। এই দেখো এই শাড়িটা পরলাম, এই শাড়িটা আমি পুজোর সময় কিনেছিলাম, ঠিক আছে, পরলাম। কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে। ভেবেছিলাম এই শাড়িটা পরবো, এটা হলো আমার বৌদির শাড়ি, ঠিক আছে। তারপরে তোমাদের দাদাভাই বলছে না এইটাই পরো, এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর। এই দেখো কেমন লাগছে। শীতকালে অনুষ্ঠান ভালোই লাগে না, এখন আমার সোয়েটার পরতে হবে। আচ্ছা চলো তোমাদেরকে গিফটটা দেখাই। আর আজকে হলো আমার ননদের মেয়ের বার্থডে, ঠিক আছে? ওয়ান টু থ্রি। ই বাবা কই, এই ভিতরে ঢুকে গেছে। ওরা যখনই খুলবে, খুলে দেখবে ফাঁকা, যদি বুঝতে না পারে তাহলে পড়ে যাবে। দাঁড়াও,
বের করে হাতে দিয়ে দিয়ে দেওয়া।
এই দেখো, এই হলো শীতকাল। দেখো এত সাজুগুজু করার পর তারপরে দিতে হলো গায়ে সোয়েটার। বলো কেমন মাথাটা গরম হয়, তুমি তোমরা তুমি বলছো, তোমরাই বলো। তো চলো এখন বেরিয়ে পড়বো, এই ব্যাগটাই নিলাম, ঠিক আছে। চলো ওখানে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
শীতের মধ্যে ঠক ঠক করে কাঁপতে কাঁপতে বাইকে করে পৌঁছে গেছি কিন্তু আমরা আমার ননদের বাড়িতে। আর এই যে এই ননদটাকে দেখছো, এটা হচ্ছে আমার বড় ননদ, পাশে রয়েছে ননদের ছেলে। তো যে যে সামনে বাঁধবে সবার সাথেই পরিচয় করিয়ে দেবো। আর জানো তো আমরা যখন সবাই এক জায়গায় থাকি, মানে আমার ননদরা, আমার তিন ননদ, আমরা, তো সবাই মিলে প্রচুর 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 মজা করি। আর দেখো এত সুন্দর ডেকোরেশন করেছে না, জাস্ট ওয়াও, ভীষণ ভালো লেগেছে। তো খাওয়া দাওয়া বলো, হ্যাঁ প্লাস ডেকোরেশন বলো, সমস্ত কিছুই খুব সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে আমার ননদের বেলকনি, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি আগে দেখিনি, ফার্স্ট টাইম মানে দেখলাম, আগে গেছি, ফার্স্ট টাইম বেলকনিটা দেখলাম। আর এখানের বেলকনিতে রয়েছে একটা টিভি, সুন্দর একটা সোফা সেট, তার সঙ্গে রয়েছে এটাকে কি বলে দোলনা, খুব মানে খুব ভালো লেগেছে।
চলো বন্ধুরা,
এবারে একটু খাওয়া দাওয়ার দিকে যাওয়া যাক। তো স্টলে রয়েছে বেবিকর্ন, তার সঙ্গে রয়েছে চিকেন স্টিক, ফুচকা, কফি। তো কফি ফুচকাটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, চিকেন স্টিকটা এত সুন্দর ছিল না, জাস্ট ওয়াও। আর এটা হচ্ছে ননদ, আর এর পাশ এটা হচ্ছে নন্দাই। আর এই ননদ নন্দাইয়ের মেয়েরই বার্থডে, আমাদের পরি তো রয়েছে, পিঙ্ক পরি, দেখে বুঝতেই পারছো এই পরির বার্থডে। তো যাই হোক, সব মিলেমিশে প্রচণ্ড মানে খুব খুব মজা করছি, আনন্দ করছি। তোমরা যদি ব্লগ দেখো তাহলে কিন্তু অবশ্যই আমাদের পরি বার্থডে গার্ল, নাম হচ্ছে আরভি, আরভিকে একটু সবাই উইশ করে দিও। আর এই যে সবুজ কালারের শাড়ি দেখছো, এটা হচ্ছে ছোট ননদ। আর ওই যে ওই একটা মানে ওই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর দেখতে, এটা হচ্ছে আর একটা ননদ, যে তিন ননদের কথা বললাম, এই যে পরপর তিনটে ননদ দাঁড়িয়ে আছে। আর তার সঙ্গে আমাকে তো চেনোই, আর কি বলবো। তো আমার ননদরা মানে আগ্রহে রয়েছে যে কবে আমি ব্লগটা দেবো, ওরা খুব মজা করবে, দেখবে। হ্যাঁ ঠিক আছে, তো চলো এখন কেক কাটা হবে। আর কেক
তোকে কেকের পাশে বসিয়ে দাও, কেকের পাশে।
হ্যাঁ রেডি রেডি আমরা। চলো কাটো।
পূজা হাতটা সরাও।
চলো ননদদের সঙ্গে তো পরিচয় করিয়ে দিলাম, এবার একটু নন্দাইদের সাথে পরিচয় করিয়ে দিই। তো দেখো এই যে হচ্ছে ছোট ননদ, ছোট ননদের পেছনে যে ভদ্রলোক দাঁড়িয়ে আছে এটা হচ্ছে ছোট নন্দাই। আর আমার পেছনে রয়েছে আমার লোক, আর এটা হচ্ছে বড় নন্দাই। তো আমার নন্দাই ভীষণ মজা করছে, ভীষণ স্টাইল মানে পোজ মেরে মেরেছিল যে একটা সেলফি তুলবে, তারপরে দেখছি যে না আমি ব্লগ করছি, তো সেটা নিয়েই সবাই একটু মজা আড্ডা করছিলাম। তো তারপর দেখো আমরা ওই বারোটা না পৌনে বারোটা নাগাদ ডিনার করতে বসেছি। আর মেনুতে কী কী ছিল তোমাদের একবার দেখিয়ে দেবো, পুরো খাওয়াটা আর শেয়ার করবো না, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। একটা একটা করে যে তোমাদের সাথে শেয়ার করব সেই পরিস্থিতি এখন আর নেই।
আমরা ডিনার কমপ্লিট করে তারপর বাড়ির উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়ে দিয়েছি। হাফ রাস্তা এসে আমরা একটু দাঁড়ালাম, ভাবলাম এখানেও একটু শ্যুট নিয়ে নিই। তো দেখো আমাদেরকে তো দেখাই যাচ্ছে না, শুধুমাত্র সাদা ঝকঝকে দাঁতগুলো আমাদের একটু দেখতে পাচ্ছ। আর এইদিকে তোমাদের দাদা ভাই আর আমার নন্দাই দুজন গেছে দোকানে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।